ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, কিরে সবাই চলে আয়। এই তো মাছগুলো এবার ঢেলে ফেলি, তারপর খলখল করে ধুয়ে ফেলবো। মাছগুলো রূপার বাবা ভালোই নিয়ে এসেছে, না তাড়াতাড়ি করে ধুয়ে ফেলি, তারপরে রান্না করে দেবো। দেখ দিদি, দেখবি তো আর নুন দেবো? আর একটু দে তো। এই তো দিচ্ছি, দেখ ঠিক আছে? ঠিক আছে, এবার হলুদটা দে। এই তো হলুদটা দিয়ে দি, মাছটা দিই। এই তো বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। না হ্যালো বন্ধুরা, এটা হলো সোনামণির বাড়ি, আর এদিকে আমাদের সোনামণিটা তো সবাই বসে গল্প করছে। তাহলে চলো দেখি বন্ধুরা আজকের গল্পে কি হয়। বাবা, তোর জামাইবাবু তো সেই কখন গেছে বাজারে, কখন যে আসবে ঠিক ঠিকানা নেই। একেবারে বাজার করতে গেছে না, একেবারে বাজার তুলে নিয়ে আসবে। দেখেছিস, আমি বললাম যাওয়ার দরকার নেই, তাও গেছে। ওনার নাকি মাছ না হলে হয় না। দিদি চলে আসবে, চলে আসবে, বাড়িতে থেকে কি করবে বলতো, ভালো লাগে নাকি? থাক একটু ঘুরে টুরে আসুক। হ্যাঁ হ্যাঁ, রিতমকেও দেখলি না, তিনজনে মিলে গেছে। আর এরা তিনজন মিলে গেলে এত যে কিসের কথা বলে না, আমি বুঝতেই পারি না। হ্যাঁ শোন না, তা বলি সকালবেলা তো খেলাম, কিন্তু দুপুরবেলা কি খাবি? তা বলি দুপুরবেলা পনিরের তরকারি রান্না করব। আরে হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, এরা তিনজন যে কি গল্প করতে পারে কে জানে। থাক শোন না, এক কাজ করি, আজকে না বেশ ভাবছি পনিরের তরকারি করব। আরে দিদি, সকালবেলা যা খেয়েছি না, উফ, আমার তো এখন আর খেতেই হবে না। লুচি আর ঘুগনিটা যা হয়েছিল কি বলবো তোকে, ভীষণ ভালো হয়েছে। আরেকদিন বানাবি হ্যাঁ দিদি? আর এখন কি রান্না করবি? এখন তোর যা ইচ্ছা হয় সেটাই একটা রান্না কর। হ্যাঁ দিদি, তোর যা ইচ্ছা তুই তাই কর। পনিরটা আবার আমার ছেলে তার না বেশ ভালোই খেতে পছন্দ করে, তাহলে পনিরই কর না। আর এত আমরা তো নিজেরা নিজেরাই, এত টেনশন কেন করছিস তুই? আরে হ্যাঁ রে বোন, সেটাই তো ভাবছি, কিন্তু তোর জামাইবাবু তো বলে গেল যে মাছ নিয়ে আসবে। এবার কী মাছ না কী মাছ নিয়ে আসবে সেই বুঝে তো রান্নাটা করতে হবে। হঠাৎ করে আমি যদি এখন করে ফেলি তখন উনি আবার মাছ নিয়ে আসবে, ভালো লাগে নাকি বলতো এত রান্না করতে? দিদি তাহলে দাঁড়া দাঁড়া একটু ওয়েট করে যা, জামাইবাবু আসলে তখন না রান্নাটা করে নিস। তোর যা কিছু করার এখন ভাত তরকারি যা কিছু করার করে নে তুই, তারপরে যদি জামাইবাবু মাছ নিয়ে আসে তো মাছ করে নিবি, আর না নিয়ে আসলে পনিরের তরকারি করে নিবি, হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি ভাতটা বসিয়ে দিই, আমি এদিকে আমার কাজগুলো করে নিই, তারপরে যা কিছু করবো। তো আমি চাল নিয়ে নিয়েছি। এই বোন শোন না, তোরা এখানে থাক, আমি কলপার থেকে চালটা ধুয়ে নিয়ে আসি, ঠিক আছে? তুই যা। আচ্ছা এই নিরু শোন না, দিদি যখন চালটা ধুতে গেছে আমি সবজিটা কেটে দিই, তুই বটিটা দে তো আমাকে। না কত বেলা হয়ে গেল, তাড়াতাড়ি করে চালটা ধুয়ে নি। নিয়ে চলে এসেছি, এবার জলটা দিয়ে তাড়াতাড়ি করে ধুয়ে ফেলি। এই তো জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিই।
তাড়াতাড়ি করে চালটা ধুয়ে নিই রূপার বাবা, তারপরে মাছটা আনলে মাছটা রান্না করে নেবো, বাচ্চাদের আবার খিদে পেয়ে যাবে। এক ধোয়া দিয়ে দিই, চাল ধোয়া কমপ্লিট, এবার নিয়ে যাই। না তাড়াতাড়ি করে যাই, ভাতটা বসিয়ে ফেলি। তো হাঁড়ি চাপিয়ে দিয়েছি, এবার জলটা দিয়ে দিই, তারপরে ভাতটা বসিয়ে দেবো তাড়াতাড়ি করে। এই তো এবার চালটা ভালো করে আস্তে আস্তে করে ছেড়ে দিই। ভাত বসানো হয়ে গেছে, ঢাকাটা চাপিয়ে দিই। দেখেছিস দেখেছিস, আমার তো ভাত বসানোই হয়ে গেল, কিন্তু ওনারা তো এখনও আসছে না। ভালোই লাগছে না, কখন আসবে বলতো? এই একটা ফোন করতো। হ্যাঁ রে দিদি, ঠিকই তো এখনও আসছে না, কি জানি বাবা কি করে ওনারা। আমি ফোন করেছিলাম, দেখলি না তুই ওদিকে ভাতের চাল ধুতে গেছিস, আর এদিকে তো আমার সবজিও কাটা কমপ্লিট। আমি দেখবি রান্নাঘরের ওই টেবিলের ওপরেই রেখে দিয়েছি সবজিগুলো, আর দেখেছিস এখনও আসছে না। দাঁড়া একটা ফোনই করি।
চলে এসেছি চলে এসেছি, আর ফোন করতে হবে না। হ্যাঁ হ্যাঁ আমরাও চলে এসেছি। কই গো সোনা, এই নাও ধরো, মাছ নিয়ে এসেছি তো। চলে এসেছি, নাও মাছটা ধরো।
না তোমার মাছ নিয়ে তুমি বাজারেই ফিরে যাও। হ্যাঁ বেলা গড়িয়ে গেল, তুমি এখনও মাছই আনছো না, তাহলে ছেলে মেয়েগুলো কখন খাবে বলো তো? আর তোমার বাড়িতে এসে ওরা কি এরকমভাবে থাকবে? হ্যাঁ মানুষ কখন বাজার যায়? সকালবেলা যায় বাজার বেলা, আর তোমরা এখন এখন যাচ্ছ আর এখন এসছো। দেখো তো কটা বাজে, এখন যদি আমি রান্না করি তাহলে খেতে দেবো কখন?
আরে বাবা সোনা, এত রাগ করো না, দেখো তো, দেখো তোমার জন্য ইলিশ মাছ নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ শুধু আমার জন্যই এনেছো তাই তো, তুমি খাবে না তো? আমি কাটতে ফাটতে পারবো না।
আরে জানি তো, ওই কারণে তো কাটিয়ে নিয়ে এসেছি। ধরো ধরো দেখো একবার।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাও তাহলে। এত বেলাতে গিয়ে ইলিশ মাছ যে নিয়ে আসলে, ভালো ইলিশ নিয়ে এসো তো?
আরে হ্যাঁ হ্যাঁ দেখোই না তুমি,
ওই দেখি দেখি।
তো কেমন সুন্দর ইলিশ এনেছি। হ্যাঁ তুমি কিন্তু সুন্দর করে কাটা আছে, শুধু ধুয়ে একটু নুন দিয়ে রাখবে তাহলেই হবে।
হ্যাঁ ইলিশগুলো তো দেখে মনে হচ্ছে ভালোই। ঠিক আছে আমি যাই ধুয়ে নুন দিয়ে রাখি, তারপরে রান্নাটা বসিয়ে দিই, তোমরা গিয়ে বসো।
এই তো যাই বসি। এই সন্দীপ, প্রীতম চলো। তুমি তো বলছিলে যে আবার কাটানোর কি দরকার, দেখেছো আজকে যদি মাছটা কাটিয়ে না আনতাম তাহলে আর খেতে হতো না। আরে হ্যাঁ হ্যাঁ দাদা তুমি ঠিকই বলেছো। বাবা এনাদের যা রাগ, সব কটা বোনের একই রাগ। কেন অপুর কি কম রাগ নাকি? একটুখানি যদি ছোট মাছ নিয়ে আসি, আমি কাটতে পারবো না, এই পারবো না, সেই পারবো না, কত কথা। আরে হ্যাঁ হ্যাঁ আমি তো জানি বাবা, এই কারণেই কাটিয়ে নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ ভালোই হয়েছে, দেখেছো? এর জন্যই বলি বিয়ে শাদী করতে হবে না, বিয়ে শাদী করলেই মহা জ্বালা, দেখেছো? এর জন্য তো আমি করি না, সিঙ্গেল আছি ভালোই আছি। হ্যাঁ হ্যাঁ ওটাই তো, দাঁড়াও না দাঁড়াও, তোমারও হবে, আমরা কেন একা এত জ্বালা ভোগ করবো, হবে না গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ সেই প্রস্তুতিই আমরা নিচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে দেখো দেখি, এবার বসো গল্প করি। হ্যাঁ।
তোর মাছগুলো দেখেছিস? দাঁড়া এই মাছগুলো এবার ধুয়ে নিয়ে এসে তারপরে নুন হলুদ দিয়ে ভেজে দিই, তারপরে তোদের খেতে দিয়ে দিই। মাছ ভাজা দিয়েই আগে খা, তারপরে তরকারি করে দেবো, ঠিক আছে?
তোর আর আজকে তরকারি করতে হবে না, তুই ভেজে ফেল। উফ, ইলিশ মাছ ভাজা আর ভাত তাহলেই তো হয়, আর কিচ্ছু লাগবে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই তো মাছগুলো এবার ঢেলে ফেলি, তারপর খলখল করে ধুয়ে ফেলবো। মাছগুলো রূপার বাবা ভালোই নিয়ে এসেছে, না তাড়াতাড়ি করে ধুয়ে ফেলি, তারপরে রান্না করে দেবো। তো ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদটা, এই অপু নুন হলুদটা দে তো। দিদি এই তো দিচ্ছি। দেখ দিদি দেখবি তো, আর নুন দেবো? আর একটু দে তো। এই তো দিচ্ছি, দেখ ঠিক আছে? ঠিক আছে, এবার হলুদটা দে। এই তো হলুদটা দিয়ে দি। হ্যাঁ হ্যাঁ এই তো হয়েছে, এবার ভালো করে মাছটা মাখিয়ে নি। তো পুরো হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে ফেলি। তোরা বস, তোরা এক কাজ কর, আমার মাছ ভাজা হয়ে গেল, ছেলে মেয়েদেরকে খাইয়ে দিস, ঠিক আছে? ঠিক আছে। ফ্রাইং প্যানটা বসিয়ে দিচ্ছি, এটাতেই মাছগুলো ভেজে ফেলি। তো তেল দেওয়া হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে ফেলি। মাছটা দিই। তো বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। না এই অপু বাচ্চাদের ডেকে নিয়ে আয়, ভাত দিয়ে দিই। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, কিরে সবাই চলে আয়। দেখলে তো বন্ধুরা আমাদের সোনামণি কি সুন্দর ইলিশ মাছ ভাজলো। আর তোমরা ইলিশ মাছ ভাজা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা।